দাঁড়িয়ে আছি ফেনী 14 গ্রাম জগন্নাথ দিঘি জায়গায়। এখান থেকে আপনাদের একটা বিষয় জানাইতে চাই, সেটা হলো যে আপনারা দেখছেন যে রাস্তায় প্রচুর জ্যাম। তা এখানে সারা বাংলাদেশ থেকে যারা এই ফেনীতে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন সাহায্য সহযোগিতা দিতে আসবেন, তাদের উদ্দেশ্যে আমি দু একটি কথা বলবো। যে আমি ফরিদপুর জেলার সদর উপজেলা থেকে আমি গতকাল রাত 2টার সময় রওনা দেই কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এবং অসহায়দের, এই যারা বন্যায় ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়ানোর জন্য। তা আমরা মোটামুটি 3.5 থেকে 4 ঘন্টা চলে আসি কুমিল্লা। কিন্তু কুমিল্লায় থেকে এখন বাজে প্রায় 2টা। এই 8 ঘন্টায় আমরা এখনও ফেনীতে পৌঁছতে পারি নাই। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে কতটা মানে খারাপ অবস্থায় আছি, যে এত জ্যাম রাস্তায়, প্রচুর জ্যাম। মাত্র 22 থেকে 25 কিলোমিটার জায়গা আসতে প্রায় 8 ঘন্টার মতো সময় লাগছে। আছে 10-12 কিলোমিটার। এই 10-12 কিলোমিটার যাইতে আমার মনে হয় আরও 1.5-2 ঘন্টা মিনিমাম সময় লাগবে। তার মানে আপনারা যারা এই ফেনীতে ত্রাণ দেওয়ার জন্য অথবা ফেনীতে এই যারা বন্যার্তদের আছে তাদের সহযোগিতা করার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য আসার বা নিয়ত করতেছেন, তারা এইখানে না এসে তারা আপনারা নোয়াখালী চলে আসতে পারেন। ওখানে লাকসাম দিয়ে নোয়াখালী, কারণ নোয়াখালীতে এখন পানি বেশি এবং নোয়াখালীতে ত্রাণ তেমন একটা পৌঁছেও নাই এবং ওখানে যাতায়াত ব্যবস্থা খুব ভালো, সমস্যা নাই। আর আপনার এইখানে যে ফেনীতে পর্যাপ্ত পরিমাণে এইখানে ত্রাণ আসছে, পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন সাহায্য সহযোগিতা আসছে এবং এখানে প্রচুর জাম, পাশাপাশি এখানে পানিও কমে গেছে। তাই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারাই আসবেন তাদের আমি একটু সতর্ক করতে চাই যে আপনারা ফেনী না আসে আপনারা ওইদিকে আপনি কুমিল্লা, নোয়াখালী ওই অঞ্চলে যেতে পারেন এবং তাদের সহযোগিতা করতে পারেন। এই তথ্য দিয়ে আমি শেষ করছি। আমি সরোয়ার হোসেন, আমরা আসছি সদরপুর মানবিক সংগঠনের পক্ষ থেকে এই ত্রাণ সামগ্রী নিয়ে।